সময় সংলাপে স্বাগত জানাচ্ছি, আমি তুষার আব্দুল্লাহ। সময় সংলাপে আজ আমার সঙ্গে যোগ দিয়েছেন Meher Nigar. আপনাকে স্বাগত সময় সংলাপে এবং শুভ বসন্ত।
আপনাকেও।
বসন্ত এসে গেছে, আবার এক বছর পর আবার বসন্তই দেখা হলো আমাদের। মাঝখানে আর কোনো ঋতুতে আপনি আর আপনাকে মানে ডাকার পর আপনি আসেন না। আসলে বসন্ত মনে হয় আপনার প্রিয় ঋতু নাকি?
আমার ওই যে ব্যাটে বলে হয়নি, বর্ষায় আসতে পারলে আসলেই খুব ভালো লাগতো।
আচ্ছা, বর্ষাকে বসন্ত ভাবা যায় না,
এটা নিয়ে গত প্রোগ্রামে আপনার সাথে আলাপ হয়েছিল। বর্ষাতে তো সত্যি বসন্তের কথা বলা হয়েছিল কারণ প্রিয় মানুষের সঙ্গে থাকার সময়টা বর্ষার আমেজ ছাড়া জমে না। আর তারুণ্যের প্রতীক হচ্ছে বসন্ত, কিন্তু বর্ষায় ভালোবাসা যদি মন্দ্রিত হয় তাহলে সেটাও নিশ্চয়ই সেটাও বসন্ত
সেটাও বসন্ত। হ্যাঁ, বসন্ত যে সুর সেটা তো যে কোনো ঋতুতেই আসতে পারে। হ্যাঁ, কিন্তু বসন্তের একটা বড় বিষয় হচ্ছে যে আমরা যেটা জানি যে প্রকৃতির যে প্রস্তুতি থাকে, প্রকৃতি নিজেকে মেলে ধরার যে জায়গাটা থাকে, সেটা বসন্তে সে পুরোপুরি শতভাগ বা 16 আনা
জানান দেয়, জানান দেয়।
জানান দেয় বা দিয়ে দেয়, সব ফুল ফুটে।
হ্যাঁ,
বসন্তেই বেশিরভাগ ফুল ফুটে, মানে প্রকৃতির সাজে কি বসন্তেই?
সেটা আমাদের এই অঞ্চলে।
হ্যাঁ
কিন্তু বসন্তের কথার মধ্যে আপনি যে কারণে বলেছেন সেটা হচ্ছে লাল ফুলগুলো ফুটবার জন্য, এবং কিন্তু বর্ষার সঙ্গে বাসন্তী রঙের ফুল, কিন্তু এক্স্যাক্টলি ওটা বলতে যাচ্ছিলাম যে বর্ষা অনেকটা গন্ধের সঙ্গে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ, বাসন্তী রঙের ফুল সব। হ্যাঁ, সাদা ফুলগুলো ফুটে বর্ষায়। হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনার দোলন চাপা, তারপরে রজনীগন্ধা, গন্ধরাজ, বেলি, বেলি তো বাদ দেওয়ার প্রশ্নই আসে না, এগুলো তো বর্ষার ফুল এবং সেই সময় গন্ধ আমাদেরকে জানান দেয়।
গন্ধরাজ। হ্যাঁ,
আর আপনার কথা ঠিক যে বসন্তের রং জানান দেয়।
এবং সেটাতে মাঝখানে এই যে বর্ষা থেকে বসন্তে আসার মাঝখানে আবার ছাতি মাসে,
ছাতি মাসে, হ্যাঁ আসে।
হ্যাঁ, ছাতি অগ্রহায়ণে একটা ছাতি ফুল থাকে, সেটা একটা থাকে। এবং এই যে বসন্ত নিয়ে আমি বলতে চাইছি যে এই যে বসন্ত আমরা বলি যে মানে আগে যেটা ছিল যে বন্ধুর বাড়ির, ওই যে আমাদের শাহ আব্দুল করিমের গানেও আছে যে বন্ধুর বাড়ির ফুলের গন্ধে হ্যাঁ আমার বাড়িতে ঘুম আসে না, সেই জায়গা থেকে এখন কি বন্ধুদের বাড়িতে ফুল আছে কিনা, মানে আমরা যেই নাগরিক সমাজে থাকি কতটা বন্ধুর বাড়ির ফুলের গন্ধ কতটা আমরা পাই, কতটা পাই না।
আপনি কি বলছেন, কোন শহরের কথা বলছেন, কোন দেশের কথা বলছেন, আমি খুব চিন্তিত হয়ে যাচ্ছি। আপনি যে শহরের কথা বলছেন সেটা নস্টালজিক ঢাকা শহরের কথা।
হ্যাঁ,
তখন বাড়িতে বাড়িতে ফুলের গাছ থাকতো, গন্ধ হতো, আর সেই বাতাস বইবার জন্য পরিসর ছিল, এক বারান্দা থেকে আরেক বারান্দায় স্বজন পরিজনের খবর নেওয়া হতো।
উঠান ছিল, হ্যাঁ,
এখন সেটা কোথায়? আপনি বুঝতে পারছি আপনি এই বসন্ত আসার কারণে নস্টালজি আক্রান্ত হয়ে গেছেন। বরঞ্চ এটা বলা যায় যে
কিন্তু বারান্দাতেও ফুল গাছ নেই সেইভাবে।
না না,
মানে উঠান থেকে যখন বারান্দা হলো, বারান্দাতে অনেক ফুল ঝুলে পড়তো, সেই ফুলও এখন সেভাবে দেখা যায় না।
আমার আসলে আপনার কথা থেকে আরেকটা কথা মনে পড়ছিল যে সময়ের সঙ্গে সঙ্গে প্রতিস্থাপিত হয়ে যায় অনেক কিছু।
জি,
আপনি বলছিলেন তো আমার বন্ধুর ফুলের গন্ধে আমার ঘুম আসে না, এখন আসলে এগুলো প্রতিস্থাপিত হয়েছে অন্য কিছু দিয়ে।
হুম হুম
যেমন ধরেন নেটে ফুলের ছবি যায় কিংবা কার্ড যায়, মানুষের আদান প্রদানের যে মানবিক প্রক্রিয়াগুলো সেগুলো থেকে আমরা সরে গেছি
আচ্ছা, বা বন্ধুর রিংটোনে আমার ঘুম আসে না,
মানে প্রতিস্থাপিত হয়ে গেছে আমাদের আদান প্রদান।
প্রতিস্থাপিত হয়েছে।
আমাদের যেহেতু বসন্ত মানে অনুভূতির জায়গাগুলোকে ভাগ জোট করে নেওয়ার বিষয়, কিন্তু সেটা আমার কাছে মনে হয়েছে যে আমরা আগে এই যে চিঠি লেখার যুগ ছিল, আপনাকে মনে পড়ে যে বসন্ত শুভেচ্ছা তো প্রিয় মানুষ একটা চিঠি পেত, চিঠির জন্য প্রতীক্ষা থাকতো, এখন কেউ চিঠি লেখে না।
হ্যাঁ,
এবং এটা ফুল দেয়া হতো, ফুল দেবার চল ছিল, হ্যাঁ সেটা দিত, কিংবা না না আপনি বরঞ্চ বলেন কেউ একটা ফুল দিয়েছিল, এবং এর সঙ্গে আরো একটা জিনিস দিত, বইমেলা থেকে একটা বই দিত।
ফুলে একটা পাপড়ি দেয়া, বা ওই যে চিঠির মধ্যে একটা পাপড়ি দিয়ে দিতে হয়তো, সেটা হ্যাঁ শুকিয়ে যেত, হ্যাঁ সেটা আবার রেখে দেওয়া যত্ন করে। হ্যাঁ হ্যাঁ,
আগে কিন্তু বই দেওয়ার চল ছিল।
হুম, অবশ্যই অবশ্যই, এটা খুব বেশি দিন আগের কথা না।
এটা কি আপনার স্মৃতিতে আছে যে আমরা ইউনিভার্সিটির পয়সা জমিয়ে, এই কিছুদিন আগের কথা, কিছুদিন মানে হ্যাঁ আমরা একদা তরুণ ছিলাম, সেই সময় কিন্তু কবিতার বই এবং পছন্দের বই মেলায় খবর রাখতাম আমরা।
হ্যাঁ, মানে একদা তরুণ ছিলাম বলে আপনি এভাবে তো নিশ্চয়ই বলবেন আমাদের একদা বসন্ত ছিল, বসন্ত সবসময় থাকে।
না, এটা মানতে রাজি না আমি।
হ্যাঁ সেটাই
বসন্ত আমার মগজে, বসন্ত আমার ব্যক্তিত্বে থাকতে হবে।
সেটাই আমার ব্যক্তিত্বে। হ্যাঁ হ্যাঁ, ওই যে বইয়ের কথা বলছিলেন আপনি।
সেই বইয়ের কথা বলছিলাম। আচ্ছা, আমি হেলাল হাফিজের বইটার কথাই বলি, কারণ তখন আমরা একদম তরুণ, মেলা এসেছিল যে জলে আগুন জ্বলে, এবং বইটার দাম অনেক ছিল না, আমরা কুড়িয়ে বাড়িয়ে পয়সা জমিয়ে কিনতে পারতাম।
হ্যাঁ, যে জলে,
এবং আমার মনে আছে যে কবিতার পংক্তিগুলো ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল সবার মাঝখানে, এবং তখন যে চিঠিগুলো লেখা হতো সেখানে এই কবিতাগুলো থেকে কোট আনকোট হতো, এবং আমরা কিন্তু একজন আরেকজনকে উপহার দিতাম সেই বইগুলো।
হুম, সেখানে হ্যাঁ
এটা নিয়ে আবার এখনকার দুঃখে চলে আসে, আমাদের কাজই তো হয়েছে এখন তখন আর এখন না, এই জীবন আর ওই জীবনের মধ্যে যাতায়াত করা।
হ্যাঁ হ্যাঁ,
এখন মনে হয় বইমেলায় প্রচুর মানুষ যায়, স্টল দেখে, সেলফি তোলে, বই কেনে, এটা বলা যাচ্ছে না। বই হ্যাঁ
বাসন্তী রং শাড়ি পরে ঘুরে, কিন্তু সাথে বাসন্তী রঙের পাঞ্জাবি ফতুয়া থাকে, কিন্তু প্রিয়তম বা প্রিয় যে মানুষটি তাকে হয়তো কবিতার বইটি আর তুলে দেয় না।
থাকে, কবিতার বই ওভাবে তুলে দেওয়া হয় না। আমার মনে হয় কি বই পড়ার চল কমে গেছে তো।
হুম,
আরেকটা যেটা হয়েছে যে ফেসবুকে গাল দেই, আবার ফেসবুকে ভালো বলি, দুটোই বলি, সোশ্যাল নেটওয়ার্কের একটা ক্ষমতা আছে।
হ্যাঁ
আমার কাছে মনে হয় যে যখন নতুন একজন না, কোনো কবি বা লেখক তার কাভারটা এখন দেয়াটা চল হয়ে গেছে আগে থেকে আগাম।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি দেখি যে আমার কিছুদিন আগে আমার খুব প্রিয় তরুণ একজন কবি, বাচ্চা একটি মেয়ে আমার কাছে, মন্দিরাইশ, সে তার কবিতার বইয়ের একটা প্রচ্ছদ দিল এবং সেটা ধ্রুব এস প্রচ্ছদটা করেছেন।
হ্যাঁ
এবং ওর কবিতা আমি ইনফ্যাক্ট ওই সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে পড়ে আমি ওর লেখাকে চিনেছি, খুব ভালো লেখে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি দেখলাম যে ওর কাভারে যতটুকু লাইক পড়ছে, ও বেচারের বইটি প্রকাশ করা নিয়ে তার চেয়ে অনেক বেশি যুদ্ধ ওকে করতে হচ্ছে।
হ্যাঁ, হুম,
এবং বইটি আসলে কতটুকু বিক্রি হবে, কতজন উৎসাহী হয়ে এই ধরনের কবিতা, বিশেষ করে তরুণ কবিদের লেখাগুলোকে, ভালো লেখাগুলোকেও আগ্রহ নিয়ে প্রকাশ করবে, সেটা নিয়ে সন্দেহ আছে।
জি, এবং ওই যে মানে কবিতার একসময় যেটা ছিল যে 90 পর্যন্ত ছিল যে কবিতার বই আলাদা প্রকাশক ছিল, পরে ধীরে ধীরে সেটা কমে যায়, কবিতার বই প্রকাশ করতে চাচ্ছিল না। কিন্তু এখন আবার যে কিছু তরুণ প্রকাশক এসেছে, তারা আবার কবিতার বই নিয়ে মেলা মাঠে আসছে।
সেটা খুব আশাব্যঞ্জক,
আবার গ্রীষ্ম আসছে, বর্ষা, কারণ বসন্ত বলছি আমরা ফাগুন, তারপর তো চৈত্র, হ্যাঁ সেখানে একটা
নতুন শুরু করার একটা বিষয় থাকে।
হ্যাঁ
এটা আসলে বসন্ত যতটা না জানান দেয়, তার চাইতে বেশি বোধহয় জানান দেয় বৈশাখের যে ডামাডোল করে যে বৈশাখের ঝড়টা আসবে। বসন্তে অলরেডি আমের যে বোল ফুটছে সেটা আমাদেরকে এক ধরনের প্রস্তুতি দেয়। সবই ঠিক আছে ঋতুর সঙ্গে।
মানুষের মনের সঙ্গে বসন্তের যোগাযোগটা কিরকম?
এটা নিয়েও যে গতবার আমি আপনাকে একটা কথা বলেছিলাম, আমার একটা ব্যাখ্যা আছে যে 2 সপ্তাহের মনের উপর আর কি বা আসে। বসন্তের আয়ু তো বাংলাদেশে প্রকৃতির এই বিপর্যয়ের কারণে এখন মোটে 2 সপ্তাহ। তবে এটা ঠিক যে ঋতুর সঙ্গে
কিন্তু একদম মানে ই ধরে আসেন, আমরা কিন্তু মাঘের একদম প্রথম সপ্তাহ থেকেই একটা বাসন্তী হাওয়া হ্যাঁ পাচ্ছিলাম, মাঝখানে আবার একটু বৃষ্টি হলো, তাতে কিছুটা করে কিন্তু বাসন্তী হাওয়াটা কিন্তু এসেছিল।
হাওয়া পাচ্ছি, হ্যাঁ
পাখিদেরও আমরা দেখতে পাচ্ছিলাম যে বসন্তের যে পাখিদের আমরা দেখতে পারি, সেগুলো ফুলও কিন্তু মানে পয়লা ফাগুনই ফুটেছে তা না, আগে থেকে ফুটতে শুরু করেছে।
হ্যাঁ, না আগে থেকে ফুটছে, সেটা সত্যি।
হ্যাঁ হ্যাঁ
আর কিছুদিন পরে এই ফাগুনের সময় আমরা নতুন পাতাও কিন্তু দেখতে পাবো, এটাও খুব আনন্দের বিষয়।
হ্যাঁ
বসন্তকে কেন্দ্র করে আপনি আসলে সম্ভবত যেটা মনে করে দিচ্ছেন সবাইকে, যে বাংলাদেশের মানুষ আসলে ঋতুর সঙ্গে একটু যুক্ত করে একটু আবেগময়ী মানুষ, এবং এই আবেগের সঙ্গে ঋতুগুলো আছে বলে এই যান্ত্রিক শহরে আমাদের আনন্দের কিছু জায়গা রয়ে গেছে।
হ্যাঁ, ঋতুকে ধরে সে একটু একলা হওয়ার চেষ্টা করতে পারে,
বাংলাদেশে একলা হওয়া একটু মুশকিল, ডানে বাঁয়ে যেদিকেই তাকান খালি মানুষ।
মানে নিজের এক হ্যাঁ হ্যাঁ
তবে মানুষ আপনাকে সাহায্য করে যে প্রকৃতি এসছে। এই যে আমরা আজকে পরেছি বাসন্তী রঙের শাড়ি, কাল পরশু নিশ্চয়ই খুব বর্ণিল সাজ থাকবে।
জি হ্যাঁ, এই যে ফাগুনের সঙ্গে বসন্তের সঙ্গে একটা তারুণ্যের সম্পর্ক আছে। আমরা যে মানে ফাগুন বা বসন্তের হাওয়ার যে গতি, সেই গতির সঙ্গে আমরা তারুণ্যকে মিলে নেই আর কি।
মেলাই।
সেই জায়গা থেকে আপনার এই ফাগুন এবং তারুণ্য।
আপনার এই কথাটা আমাকে ভাবিয়েছে এইভাবে যে আমি সম্প্রতি যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে দেশের ভেতরে, বিশেষ করে তরুণ সমাজকে কেন্দ্র করে, আমরা বেশ কিছু প্রাণ ঝরে যেতে দেখছি। প্রাণ যখন ঝরে যায় এবং সেই প্রাণের যে হারিয়ে যাওয়া নিয়ে যে প্রতিক্রিয়া, সেটা যখন আবার তরুণদের মধ্য থেকে আসে, তখন মনে হয় যে বসন্ত শক্তিশালী।
হুম
আর যখন সেটা ঘটে না, তখন মনে হয় সেই তারুণ্য, বসন্তের তারুণ্য ব্যর্থ হয়ে যায়।
হ্যাঁ
ফেব্রুয়ারি মাস এসেছে, এমন একটি মাস, ফাল্গুনের কথা বলছেন, ফাল্গুনের সঙ্গে আমাদের দ্রোহ, বিদ্রোহ, আমাদের জেগে ওঠা, এই সমস্ত কিছু কিন্তু শুধু স্মৃতি তাড়নার বিষয় নয়।
জি হুম না
আপনি আর আমি, আমরা এই জনপদের মানুষ, আমাদের আত্মিক যোগাযোগ হচ্ছে ফাল্গুন চৈত্রের প্রকৃতি, আন্দোলন, দ্রোহ, সবকিছুতে আমাদের এই সময় সমস্ত কবিতার ভেতরে প্রকৃতির বর্ণনার সঙ্গে আমাদের দ্রোহের আগুনের একটা যুক্ততা আছে।
মানে পলাশ আর শিমুলের সঙ্গে। হ্যাঁ
কিছুদিন আগেই নিশ্চয়ই শুনেছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ের করিডোরে একটি হলের বারান্দায় একটি ছাত্রের মৃত্যু হয়েছে। একই সঙ্গে আমরা মনে করতে পারি গত বছর আমরা হারিয়েছি, মেলার মধ্যে হারিয়েছি অভিজিৎকে, আমরা হারিয়েছি লেখক হিসেবে। কিছুদিন আগে আমরা আমাদের আরেকটি বন্ধু দীপনকে হারিয়েছি, যে প্রকাশক ছিল। এই যে একটি বইমেলা এলো, এই বইমেলার ভেতরে এবং এই যে কিছুদিন আগে আমাদের বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র চলে গেল, দ্রোহ এবং প্রতিবাদগুলো কোথায়? তাই মনে হয় যে বসন্ত আছে, কিন্তু বসন্তে যে আগুন পোশাকি হয়ে যাচ্ছে এবং তারুণ্যের জেগে ওঠার যে জায়গাটা, এবং সেই জেগে ওঠার জায়গাটার সঙ্গে কোনো দলের কোনো সম্পর্ক থাকা উচিত নয়।
মানে পোশাকই হয়ে যাচ্ছে,
যখন একটি ঘটনা ঘটে যাবে, যে ঘটনায় আমরা সকলে মিলে কেবল নির্বিকারী থাকবো, প্রতিবাদ আর জেগে উঠবে না, তখন আশঙ্কা হচ্ছে বসন্ত কি শুধু উদযাপনেরই বিষয় হলো? যেমন ধরুন এই বইমেলা, বইমেলায় সেজে গুজে বেড়াচ্ছি বটে, কজন বই পড়ছি, কজন বই কিনছি, কজন বইয়ের সঙ্গে যুক্ত হচ্ছি। যদি তাই না হয় তাহলে বইমেলার সমস্ত আয়োজন কি ব্যর্থ হয়ে যায় না? আরো নালিশ বলতে থাকবো, আরো কিছু নালিশ আছে সেটা বলতে চাই।
মানে আপনি বলছেন যে চিন্তায়ও বসন্ত আসতে হবে।
হ্যাঁ, বসন্তের সঙ্গে আমাদের যুগ যুগ ধরে যত ছাত্র ছাত্রী এই চত্বরে, বিশ্ববিদ্যালয়, আমার বিশ্ববিদ্যালয় চত্বরের কথা আসে কারণ আমার কর্মক্ষেত্র এটি, আমার কাছে এটাও মনে হয় যে সারা দেশের প্রাণ এই বিশ্ববিদ্যালয়ের ভেতরেই আছে।
হ্যাঁ।
আমরা তো এই যে আপনি একটু আগে বললেন না যে বসন্ত তো মনে করিয়ে দেয়, ফাল্গুন চৈত্র বলে শেষ হলো, নতুন কিছু সূচনা। প্রতি মুহূর্তে আমাদের অপেক্ষা থাকে, প্রতীক্ষা থাকে যে তারুণ্যের মধ্যে এই জেগে ওঠার উদ্বাহনটুকু থাকবে এবং যে কোনো পরিস্থিতিতে রাষ্ট্র, আমাদের চেতনা, আমাদের সংস্কৃতির জায়গাগুলো যখন আহত হবে তখন আমাদের জেগে উঠবার বিষয় থাকবে।
বসন্ত শুধুমাত্র যে ওই যে সেটাই যে আমি শুধু বাসন্তী হাওয়ায় ঘুরে বেড়াবো, সেই হাওয়ায় দুলবো তা না, আমার জাগরণের বিষয়টা এখানে আছে, আমার চিন্তার জাগরণের বিষয় আছে। সেই জায়গাটা আপনি মানে আমাদের সংস্কৃতির কথা বলেন, সেই জায়গাতেও সেই আন্দোলনটাও কিন্তু থেমে আছে।
সংস্কৃতির আন্দোলনের কথা বলছি। হ্যাঁ,
আমরা জানি যে ঢাকার বাইরে যে একটা সংস্কৃতির যে একটি আন্দোলন ছিল, সেই জায়গাগুলো তো এখন একটু অনেকটা স্থিমিত, সেই চর্চা অনুশীলনগুলো নেই।
সেই তো চর্চাটা, কণ্ঠ ছেড়ে চর্চার যে জিনিসটা।
হ্যাঁ, কণ্ঠচ্ছেদের চর্চা, সেই বসন্তের কথা আপনি বলছেন। আমি যদি ভুল না করি, আমার ধারণাটা ভুলও হতে পারে, আমি জানি না, সেই জায়গাতে যে আমাদের এখানে এখন বসন্ত উৎসব হচ্ছে ঘটা করে, 1400 শতকের বাংলা 1400 শতকের শুরুর দিক থেকে এটা ঘটা করে হচ্ছে। এই যে সেই জায়গা থেকে বসন্ত উৎসব বলতে আমাদের এখানে সাধারণ মনে এক ধরনের ধারণা তৈরি হয়েছে বা করানো হয়েছে কিনা আমি জানি না, আমার কাছে মনে হয়, অন্যরা আমার সঙ্গে একমত না হতে পারে, আপনিও একমত না হতে পারে, সেটা পরদিনই হচ্ছে ভালোবাসা দিবস। এই যে বসন্ত উৎসব, ভালোবাসা দিবস, এটা বসন্ত মানে শুধু মানে এক নরনারীর প্রেমের বিষয়টাই কিন্তু না।
না
বসন্ত মধ্যে একটা আমরা একটা আগুন দেখতে পাই, পলাশ আর শিমুলের আগুন দেখতে পাই, তারুণ্যের আগুন দেখতে পাই। আমি তরুণরা সেই জায়গা থেকে আমাদের, আপনি আপনার ছাত্রছাত্রীদের কথা বলছিলেন, আপনিও খুব বেশি আগে ছাত্রত্ব খুব যে শেষ করেছেন তাও না, আপনাদের সময়ও এক ধরনের তারুণ্য ছিল। এখন আমরা দেখতে পাই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় ঘিরে যে আরো বিশ্ববিদ্যালয় বা শিক্ষাঙ্গন আছে, তারা ঢাকার বাইরেও আমরা দেখছি তারুণ্যর মধ্যে সেই পলাশ শিমুলের রং দেখা যায় না।
না, সেটা কমে গেছে। এটার কারণটা আপনি আমার চাইতে আসলে ভালো বলতে পারবেন।
হ্যাঁ,
মিডিয়ার বম্বার্ডমেন্ট বলে একটা শব্দ আছে না, মিডিয়া সারাক্ষণ আমাকে বলছে যে শুদ্ধ সাংস্কৃতিক চর্চা কেমন হবে, এবং সেটা ফর্মুলাইজড একটা সাংস্কৃতিক চর্চা। ভালোবাসার দিবস সেটা একদিনের জিনিস নয়। বসন্তর উদযাপনটা তো শুধু কার্ড আর ফুলের মধ্যে সীমাবদ্ধ নয়।
না, বা শুধু পোশাকেই না। হ্যাঁ,
এই যে বাণিজ্যিকীকরণের প্রক্রিয়াটা, এটা ঘটেছে, এটা তো মিডিয়ার অনবরত বোমারু বিমানের ক্ষেপণাস্ত্রের কারণে আমি মনে করছি এটি এখনকার চল।
হুম,
যেমন ধরুন একটা রোগ তৈরি হয়েছে না, যে সবকিছুতে সেলফি তৈরি করা, যে সেলফি দেয়, এটা কিন্তু এক ধরনের রোগ এবং এটা থেকে কিন্তু কেউ বেরিয়ে আসতে পারছে না।
হ্যাঁ,
ঠিক সেই একইভাবে আমার মনে হয়েছে যে আপনি যে কথাটা খুব স্পষ্ট করে তুলে এনেছেন যে সেটা ঢাকা কেন্দ্রিকই হোক আর সারা দেশে যে ছড়িয়ে ছিটিয়ে থাকা তরুণের ভেতরে যে স্বতঃস্ফূর্তভাবে ঋতুর উদযাপন, স্বতঃস্ফূর্তভাবে তারুণ্যের উদযাপন এবং ভালোবাসা যে কোনো দিবসে না, মা দিবস বাবা দিবস একটি দিবসের নয়, এবং এটি যে অ্যাকচুয়ালি খুব ভালোভাবে বিজ্ঞাপনেরই একটি সফল অস্ত্র, সেটা বুঝবার যে সচেতনতার জায়গাটা, সেখানে কিছু কমতি, কিছু ঘাটতি দেখা যাচ্ছে।
হ্যাঁ, হুম, না, হুম, হুম। তারুণ্যের ঋতু তো বসন্তকাল, সে যখনই প্রতিবাদ করে সে কিন্তু বসন্তর প্রণোদনাতেই করে।
এই প্রসঙ্গে আরেকটি কথা না বললেই নয়, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণকেন্দ্র হচ্ছে ক্যাম্পাস, এবং যেখানে চত্বর থাকবে, সবুজ থাকবে, পাঠাগার, এবং সেই পাঠাগারের আশেপাশে নির্মল পরিবেশ থাকবে।
জি, হ্যাঁ,
আমি জানি না আপনি কতটুকু সম্প্রতি খবরটুকু জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠাগারের সামনে গাছগুলো কেটে ফেলা হয়েছে। সেখানে খুব শীঘ্রই শুনেছি, সবই শোনা কথা, সকলের মুখে শোনা, যে ওখানে কিছুদিন পরে একটা ফুড কোর্ট তৈরি হবে, টাইল দেওয়া ফোয়ারা হবে। একটা গাছ গজাতে অনেক বছর লাগে। এবং শিক্ষাবিদ রবীন্দ্রনাথ ঠাকুর, সাহিত্যিকের কথা বলছি না, তিনিও কিন্তু গাছের সঙ্গে, প্রকৃতির সঙ্গে মানুষকে ওই পরিসরটা দিয়েই শিক্ষা অর্জন করবার জন্য একটি বিশ্ববিদ্যালয় নির্মাণ করেছিলেন।
জি,
সব বিশ্ববিদ্যালয় সেরকম না হোক, কিন্তু আমাদের এত ঘন জনবসতিপূর্ণ একটি শহরে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি গাছ কাটবার আগে একটু চিন্তা না করে যে কত বছরের বয়সে এই গাছ এবং সেই গাছ কতটুকু কতটুকু অবদান রাখে ছেলে মেয়েদের পরিবেশের মধ্যে, এবং ভুলে যায়। এবং পাঠাগারের সামনেই চিন্তা করে দেখুন এই বিবর্তনটি আসছে, এবং এই বিবর্তন হচ্ছে ক্রমশ নগরায়নের দিকে যাওয়া, মানছি, কিন্তু এই প্রতিবাদটুকু তো তরুণদের মধ্যে থেকে আসা খুব জরুরি ছিল। আমার কাছে মনে হয়েছে যে এটাও একটু উল্লেখ করি, বসন্তের সময় বরঞ্চ আরো বেশি করে বলছি যদি কারো কানে আওয়াজটা পৌঁছে যায়। আরো একটি বিষয়কে উল্লেখ করতে পারি এই সময়, আপনি নিশ্চয়ই শুনেছেন,
কিন্তু ফেসবুকেও তো বসন্ত, মানে এই যে প্রতিবাদগুলো আমরা দেখি, তারুণ্যের যে প্রতিবাদ, তরুণদের যে প্রতিবাদ, সেটা তারা এখন রাজপথে নামছে না, তারা হয়তো চত্বরে নামছে, কিন্তু ফেসবুকে এক ধরনের প্রতিবাদ দেখতে পাই।
সেটা আসার কথাও, আবার আরেকদিকে হচ্ছে এটা প্রায়োগিক যে শক্তিমত্তা, হ্যাঁ সেটা তো ঠিক নয়, মাঠে তো নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে শুধু একটা স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ দিয়ে চুপ হয়ে থাকলাম কিনা। হ্যাঁ,
যেমন প্রশ্নপত্র যখন ফাঁস হয়ে যায় তখন উট পাখির মতন বালিতে মাথা ঢুকিয়ে তো বললে হবে না যেটা হচ্ছে না।
যে আমি জানি না, দেখি না।
আমি জানি, আমি দেখি, এবং এর ভোক্তা কিন্তু আমি, এর ভুক্তভোগী আমি হব। এবং সেই পরিণামটাকে চিন্তা করে আমার পরবর্তী প্রজন্মের সকলের কথা চিন্তা করে আমাকে কিন্তু নেতৃত্ব দিতে হবে। নেতৃত্ব মানে কিন্তু শুধু এই না যে একজন নেতা বক্তৃতা দিচ্ছে, নেতৃত্ব মানে হচ্ছে জোটবদ্ধ হয়ে একটি যুক্তিপূর্ণভাবে ভাঙচুর করে নয়। এটাও কিন্তু খুব দুঃখজনক যে এখন তারুণ্য মনে করে যে প্রতিবাদের ভাষা মানে বাসগুলোকে ভাঙচুর করি, এই করি, সেটা নয়। প্রতিবাদের নিশ্চয়ই ভাষা আছে এবং এটা আসবার প্রয়োজনীয়তা আছে। এবং এই যে আপনি ভালোবাসা দিবসের কথা বলছেন, যে বসন্তের বাণিজ্যিকীকরণ যে প্রক্রিয়ার প্রতিবাদেও তো স্ট্যাটাস বাদ দিয়ে নতুন কিছু চল আসুক না কেন, স্বপ্ন আসবে তাদের কাছ থেকেই, সেই সুযোগটা আসলে কিন্তু মন্দ হয় না।
এবং এই যে প্রকৃতি যেমন নিজেকে বারবার নতুন ভাবে আমাদের সামনে নিয়ে আসে, আমাদের তরুণরা কি পুরাতনই থেকে যাচ্ছে?
এটা অবশ্য বললে গাল খাবো, তো তরুণরা তো আসলে আমাদেরই ফসল।
মানে আমরা তরুণদেরকে সেভাবে তৈরি করতে পারছি না,
আমরা তাদেরকে ঠিক, আমরা তাদেরকে ভয় দেখিয়ে দিচ্ছি যে মুক্ত কণ্ঠে কথা বলা যাবে না। আমরা ওদেরকে বলছি যে তুমি ফ্যাশনেবল না হলে, তুমি আসলে ভালোবাসা দিবসকে না জানলে, তোমার বান্ধবী বা বন্ধুকে কার্ড এবং চকোলেট না দিলে তুমি কিন্তু যথেষ্ট সংস্কৃতিবান নও। এই ভয়ঙ্কর পরিণামটার জন্য তো আমাদের প্রজন্মরা দায়ী, আমাদের পূর্বতনরা দায়ী। সুতরাং ওদেরকে গালমন্দ দেওয়ার আগে এটা আগে নিজেদের দোষ স্বীকার করে নিতে হবে। কিন্তু তারপরে প্রত্যাশাটা থেকে যায় যে নতুন যে বসন্ত সব কিছুকে শেষ করে নতুন কিছুকে আনবে। এই প্রক্রিয়াটা আমার মনে হয় যে প্রত্যেক বসন্তে এরকম একটা লক্ষ্য থাকলে মন্দ হয় না,
মানে পাতা ঝরে পড়ছে সেটা সে দেখছে, কিন্তু এই পাতা যে আবার নতুন ভাবে আসতে পারে, আনতে হবে।
নতুন করে আসতে পারে, আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং তাদের নিজের নিজস্ব যে ভাবনাগুলোকে সময়ের সঙ্গে এগিয়ে যেয়ে নতুন কিছু, সেই ভাবনাটা তো তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা থাকতেই পারে।
প্রত্যাশা থাকতে পারে, কিন্তু তারা এই প্রত্যাশা পূরণ করবে সেই জন্য যে তাদের চিন্তা, আমি মাঝখানে বলছিলাম যে চিন্তার মধ্যে যে বসন্ত আনা, সেই পাগলা হাওয়া আনা, সেই মাতাল হাওয়া আনা, কারণ চিন্তার মধ্যে সেই জিনিসটা আনতে হবে, সে যাতে অনেক প্রশ্ন তৈরি করতে পারে, অনেক বিষয় নিয়ে তার বহুমাত্রিকতা থাকতে পারে চিন্তা, সেই চর্চাটা আমাদের সমাজে কতটুকু আছে কমে আসছে, সেটা নিয়ে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্রমশ কমে আসছে, ক্রমশ কমে আসছে।
আবহাওয়াতে আছি, বসন্ত হাওয়ার কথা বলছি, বসন্ত রঙের কথা বলছি, কিন্তু এই যে জ্ঞানের যে চর্চার কথা আমরা বলছিলাম, সেই জ্ঞানের চর্চার মধ্যেও তো এক ধরনের আগুন দরকার আছে। হ্যাঁ, শিক্ষা সেটা রঙও হওয়া উচিত পলাশ শিমুলের রঙে। হ্যাঁ, সেই জায়গাটা আমরা দিতে পারছি না কেন জ্ঞানের চর্চাটা তরুণদের মধ্যেই, কারণ তরুণরাই তো আসলে জ্ঞানের চর্চাটা এক জায়গায় নিয়ে যাবে, সেই জায়গায় সেই বাতিঘরগুলো আমরা কি নিভে যাচ্ছে কিনা।
দেখেন, একটা জিনিস কিন্তু খুব জরুরি যে অন্যায়টা যেখানেই হোক, এই জ্ঞানের অর্জন, জ্ঞান তো বইয়ের মধ্যে নেই, জ্ঞান তো ছড়াচ্ছি মানুষ, জ্ঞানের বই পুস্তক প্রকাশ হচ্ছে, ছেলে মেয়েদের মগজ যাচাই করার জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে, কত কিছু আমরা বানিয়েছি যেগুলো দিয়ে আমাদের জ্ঞানের অনুশীলন হবার কথা।
না, হ্যাঁ, হুম, হ্যাঁ,
কিন্তু সৃষ্টিশীল অনুশীলনের যে জায়গাটা, সেটাকে কতটুকু উৎসাহিত করছে, এটা যেমন একটি দেখবার বিষয়। আরেকটি হচ্ছে যে জ্ঞান অর্জনের সঙ্গে কিন্তু আমার নীতির জায়গাটা খুব জরুরি। সেখানেও ছেলে মেয়েদেরকে সচেতন যে আপনি করবেন, বুনিয়াদিভাবে সে সচেতন হবে, সে দেখতে পাচ্ছে যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যেতে পারে। যে ছেলে বা মেয়েটি কষ্ট করে সারা বছর পড়েছে, সে ইতিমধ্যেই জানতে শিখে গেছে যে তার কাছে যদি টাকা থাকতো সে হয়তো তার নিজের ওই অমুক পরীক্ষায় তার জায়গাটাকে নিশ্চিত করতে পারতো।
হুম।
এইভাবে কিন্তু আমি কখনো যে কথাটা আপনি বললেন যে জ্ঞানের জায়গাটাকে, অনুশীলনের জায়গাটা হারিয়ে যাচ্ছে কেন, কারণ বুনিয়াদি কতগুলো জায়গাতে আমাদের কিছু ভুল আছে এবং সেটাকে সম্বোধন করাটা খুব জরুরি।
একটা বিষয় আমি যেতে চাই আপা, সেটা হচ্ছে সংগঠন।
হ্যাঁ,
আমরা সংগঠন করতাম, এখন হয়তো সংগঠন আছে, কিন্তু সংগঠনের যে এক ধরনের যে রূপটা ছিল সেই রূপেও তো একটু বদল ঘটেছে। সেটা জেলা পর্যায়ে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে, ঢাকার পাড়ায় পাড়ায় একসময় সংগঠন ছিল, নানা রকম সংগঠন, সাংস্কৃতিক সংগঠন ছিল বিভিন্ন রকম।
সাংস্কৃতিক সংগঠন ছিল, পাঠাগার তৈরি হতো, এবং রাজনৈতিক সংগঠনগুলোর শক্তিমত্তাকে আপনি কখনো এড়িয়ে যাবেন না, ছাত্র সংগঠনের মধ্যেও সেটা প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, রাজনৈতিক সেখানে তো আমাদের ছাত্র সংসদগুলো ছিল, সেখানে তো অবশ্যই ভালো মানে নেতৃত্বের চর্চা অবশ্যই হতো, এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি তাদের নেতৃত্বেই হতো।
হ্যাঁ, ছিল এক্স্যাক্টলি নেতৃত্ব এবং ছাত্র সংসদ নির্বাচন যেগুলো হতো।
জি,
এবং আমি কিন্তু আপনাকে একটি আশার কথা বলতে পারি যে আমি আমার বিশ্ববিদ্যালয়ে এখন প্রচুর রাজনীতি করে ছেলে মেয়েদেরকে চিনি, সব দলেই চিনি, আনন্দের সাথে বলছি। এদের মধ্যে আমি চমকে চমকে যাই সাহসী ছেলে মেয়েদেরকে দেখলে, এবং যারা সত্যি কমিউনিটি বা আমাদের যে গোষ্ঠী সমাজ, সেটাকে তাদের সার্ভ করার বা সেটাকে সেবা করবার মতন অঙ্গীকার এবং কমিটমেন্ট আছে, আমি কি ওকে জায়গা করে দিতে পারবো কিনা, আমি শেষ অবধি ওকে সেই সংস্কৃতিটা দিতে পারবো কিনা, এটা কিন্তু আমাদের ভাববার সময় এসেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
এবং বসন্ত খুব জরুরি সময়, কারণ বসন্তের সঙ্গে আমরা তারুণ্যকে মিলিয়ে ফেলি।
জি।
আমি আপনার সাথে একমত যে শুধু তরুণের কাছে বসন্ত থাকবে না, কিন্তু এই সময়টাতে আমরা প্রতিবাদের কথা আনতে পারবো।
এখানে একটা বিষয় বলা দরকার যে তারুণ্যের সঙ্গে আমরা বসন্তকে মিলিয়ে ফেলি, কিন্তু বসন্ত গান তো প্রবীণও গাইবে, হয়তো শারীরিকভাবে সে প্রবীণ হচ্ছে মনে, কিন্তু তার চিন্তার জায়গায় তো হ্যাঁ সেখানে কোনো আপোষ নেই সেই জায়গায়।
না না না, মনের বয়সের সঙ্গে কিন্তু কোনো আপোষ নেই, আপোষ নেই।
এবং সেইখানে যদি তার মনের মধ্যে সেই বসন্ত না থাকে, তাহলে সেই প্রবীণ তরুণকে কোনোভাবে প্রণোদিত করতে পারবেন না।
সেটাই। এখানে আরেকটা কথা উল্লেখ না করে পারছি না, আপনি যেহেতু বলছেন সংগঠনের কথা, সংগঠনের জেগে উঠবার কথা, সেই জেগে উঠবার ক্ষেত্রে আমি একটুখানি আমাদের বিশ্ববিদ্যালয়ের কথা আমি বারবার ফেরত যাই, এটা তো আমার নিজের প্রাণের জায়গা।
জি, প্রতীকী অর্থে, সারা দেশের প্রতীকী অর্থে।
হ্যাঁ, এবং আপনি বসন্ত উৎসবের কথা কিন্তু একটু আগে উল্লেখ করেছিলেন, এই জন্য আমি ফেরত যাচ্ছি।
হ্যাঁ, জি জি
আমাদের বৈশাখের উৎসবের জন্য ঢাকা শহরে আর্ট কলেজ অর্থাৎ চারুকলার সামনে দিয়ে যে রাস্তাটা রয়েছে ওখানে কিন্তু একটা চমৎকার শোভাযাত্রা হয়।
জি, হুম
চারুকলা একটা বকুলতলা আছে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বটতলা আছে, আমতলা আছে, আর এই পুরো রাস্তাটা জুড়ে আমাদের এই উৎসব আয়োজনটুকু হয়।
হুম
আপনি নিশ্চয়ই শুনেছেন যে খুব শীঘ্রই একটা মেট্রো রেল স্থাপিত হতে যাচ্ছে। আমরা কিন্তু আর এই বর্ষবরণ উৎসব, বসন্ত উৎসব যেভাবে এতদিন উদযাপন করে আসছি, সামনে কিন্তু আর করতে পারবো না। আপনি বলুন, আমাদের প্রবীণ এবং নবীনদের এই জায়গাটা নিয়ে ভেবে যুক্তিপূর্ণভাবে জেগে উঠবার প্রয়োজন আছে কি নেই? আমি মনে করি এই উৎসবটাকে হারিয়ে যেন না যেতে পারে, সেটার জন্য আমাদের উদ্যোগী হওয়ার একটি প্রসঙ্গ এখন খুবই গুরুত্বপূর্ণ। মানে এই শহরটাকে তো আমরা ভালোবাসি, শহরটাকে একটু পরিকল্পিতভাবে যেটা চেষ্টা চলছে সেটাকে স্বীকৃতি দিয়েই তারপরেও আমার মনে হয় আমাদের পরিকল্পনার আরো অনেকটুকু জায়গা আছে।
ভালোবাসা, আমি কালকে ভালোবাসা দিবস পালন হবে একভাবে, সেটা যে যেভাবে যে দৃষ্টি। কিন্তু এই যে ভালোবাসা কথাটা বললেন, বসন্ত ভালোবাসা, ভালোবাসার আপনি আমার শহরকে ভালোবাসা, আমি যেই জায়গায় কাজ করি সেই জায়গাটাকে ভালোবাসা, আমি যে জনপদে বাসা সেই জনপদে ভালোবাসা, সেই জনপদকে ভালোবাসা, সেই উপলব্ধিটাও তো এক ধরনের বাসন্তী চেতনা।
হ্যাঁ, ভালোবাসা একদম। এবং আমার খুব ভালো লেগেছে, আমিও এত সুন্দর করে বলতে পারতাম না, আপনি যেভাবে বললেন। ভালোবাসাটা তো, ভালোবাসা কারে কয়, ভালোবাসা তো শুধুমাত্র প্রেমিক প্রেমিকা নয়।
হ্যাঁ,
এই যে আমরা আমাদের নিজেদের শহরটাকে, আমাদের বসতিটাকে, আমার গোষ্ঠীকে, আমার প্রাণের বইমেলাকে সেই রকম করে সম্মান দিয়ে উৎসবগুলোকে, আমার সমস্ত দেশের চত্বরগুলোকে এবং আমার মানুষগুলোকে ভালোবাসার একটা প্রক্রিয়া নিয়ে আসা,
উৎসব যেন শুধুমাত্র মানে আয়োজন সর্বস্ব না হয়, সেখানে প্রাণ থাকে, হ্যাঁ, সেই জায়গাটাই তো ব্যাপার।
সেটাই।
এবং সেটি আমরা চাই। আজকে আমাদের সঙ্গে বসন্ত বা বাসন্তী আলোচনায় আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা করবো আগামী বসন্তের আগে আরো আপনার সঙ্গে দেখা হোক, বর্ষায় অন্তত দেখা হোক।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, সেই সাথে বাসন্তী শুভেচ্ছা সবাই।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। দর্শক যারা ছিলেন আজকে আমাদের সঙ্গে আলোচনা, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের সময় সংলাপ। দেখা হবে আগামী দিন। সবাই সুন্দর থাকুন।